আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, বৃষ্টি উপেক্ষা করে শাহবাগে ছাত্রদল নেতাকর্মীদের ঢল। জাতীয়তাবাদী ছাত্রদলের সমাবেশ ঘিরে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে শাহবাগ এলাকা। বৃষ্টি উপেক্ষা করে সেখানে অবস্থান নিয়েছে সংগঠনটির নেতাকর্মীরা। খালেদা জিয়া, তারেক রহমান ও নিজ সংগঠনের নামে নানা স্লোগান দিচ্ছেন নেতাকর্মীরা। আজ শাহবাগের চিত্র এটি। সমাবেশ ঘিরে সেখানে উৎসব মুখর পরিবেশ বইছে। এরপর জানাবো, ইসিকে একটি দলের উর্দি পরা মেরুদণ্ডহীন আখ্যা দিয়ে নির্বাচন বর্জনের হুঁশিয়ারি এনসিপি নেতার। নির্বাচন কমিশন সিইসি এম নাসিরুদ্দিনকে একটি দলের উর্দি পরা মেরুদণ্ডহীন প্রতিষ্ঠান এবং মেরুদণ্ডহীন সিইসি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আজ নির্বাচন কমিশন সচিবালয়ে প্রধান নির্বাচন কমিশনার সিইসির সঙ্গে সাক্ষাৎ শেষে আয়োজিত এক ব্রিফিংয়ে সব মন্তব্য করেছেন তিনি। এদিকে যারাই আমাদের জন্য গর্ত খুঁড়েছে তারাই পতিত হয়েছে বললেন শিবির সভাপতি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, অতীতে যারাই আমাদের নিয়ে ষড়যন্ত্র করেছে, গর্ত খুঁড়েছে, দিন শেষে তারাই সেই গর্তে পতিত হয়েছে। এদিকে শ্রীপুরে স্ত্রীকে আগুনে পুড়িয়ে মারলেন স্বামী। গাজীপুরের শ্রীপুরে স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। আজ তিনটার দিকে উপজেলার মাওনা ইউনিয়নের ইন্দ্রপুর গ্রামে স্ত্রীকে ঘরের ভেতরে রেখে বাইরে তালাবদ্ধ করে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে তার মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যান স্বামী। এবং সর্বশেষ জানাবো, জুলাই ঘোষণাপত্র প্রত্যাখ্যান করবে গণ অধিকার পরিষদ। অংশীজনের সঙ্গে আলোচনা ও স্বীকৃতি ছাড়াই জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করা জুলাই ঘোষণাপত্র প্রত্যাখ্যান করবে গণ অধিকার পরিষদ। আজ গণ অধিকার পরিষদের দলীয় কার্যালয় পুরনো পল্টনে আল রাজি কমপ্লেক্সে সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন বা কোন স্থান থেকে রয়েছেন।
বৃষ্টি উপেক্ষা করে রাজধানীর শাহবাগে ছাত্রদল নেতাকর্মীদের ঢল। জাতীয়তাবাদী ছাত্রদলের সমাবেশ ঘিরে স্লোগানে মুখরিত রাজধানীর শাহবাগ এলাকা। বৃষ্টি উপেক্ষা করে সেখানে অবস্থান করছেন সংগঠনটির নেতাকর্মীরা। খালেদা জিয়া, তারেক রহমান ও সংগঠনের নামে নানা স্লোগান দিচ্ছেন নেতাকর্মীরা। আজ আড়াইটার পর শাহবাগের চিত্র এটি। এই সমাবেশ ঘিরে সেখানে উৎসব মুখর পরিবেশ পরিস্থিতি বিরাজ করছে। বিকাল তিনটার দিকে সমাবেশ শুরু হয়েছে। দুপুর একটা পঞ্চাশ মিনিটের দিকে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়। বৃষ্টি হলে কিছু নেতাকর্মী ছুটাছুটি শুরু করেন। এ সময় সংগঠনের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বৃষ্টি উপেক্ষা করে নেতাকর্মীদের অবস্থানে নির্দেশ দিলে তারা সেখানে অবস্থান করে। মাইকে রাকিবকে বলতে শোনা যায়, যত ঝড় বৃষ্টি আসুক না কেন আমরা সমাবেশ স্থল থেকে সরে যাব না, সবকিছু উপেক্ষা করেই আজ সমাবেশ সফল করব। শাহবাগ জাতীয়তাবাদী ছাত্রদলের সমাবেশে অংশ নিতে জেলা মহানগর থেকে আসছেন নেতাকর্মীরা। বেলা বারোটা থেকে ছাত্রদল জেলা মহানগর পর্যায়ের নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশ স্থলে জড়ো হয়েছেন। সেখানে দেখা গেছে তারা দলীয় প্রতীক সম্বলিত পতাকা, ব্যানার, ফেস্টুন নিয়ে স্লোগান দিতে থাকেন এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বর্ষপূর্তি উপলক্ষে এই সমাবেশ করছে ছাত্রদল। সমাবেশ স্থলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। বেলা আড়াইটায় আনুষ্ঠানিকভাবে ছাত্রদলের সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে এবং তিনটায় সমাবেশটি শুরু হয়েছে। ইসিকে একটি দলের উর্দি পরা মেরুদণ্ডহীন আখ্যা দিয়েছে, নির্বাচন বর্জনের হুঁশিয়ারি দিয়েছে এনসিপি। নির্বাচন কমিশন ইসি একটি দলের উর্দি পরা মেরুদণ্ডহীন প্রতিষ্ঠান বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আজ নির্বাচন কমিশন সচিবালয়ে প্রধান নির্বাচন কমিশনার সিসি এর সঙ্গে সাক্ষাৎ শেষে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এই মন্তব্য করেছেন। তিনি বলেন, গত পনেরো বছর ধরে দেশের মানুষ সুষ্ঠু ভোটাধিকার থেকে বঞ্চিত। বর্তমান পরিস্থিতিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নিতে চাইলে একটি দল ছাড়া অন্যদের বিরুদ্ধে নির্বাচন কমিশনই বাধা হয়ে দাঁড়াচ্ছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ইসি ভোট নেওয়া এবং দেয়া সমান সুযোগ নিশ্চিত করতে না পারে তাহলে এনসিপি নির্বাচনে অংশ নেবে না। এনসিপির মুখ্য সমন্বয়ক অভিযোগ করে বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে একটি নির্দিষ্ট দল ছাড়া অন্য সব রাজনৈতিক দলের অংশগ্রহণ রোধ করতে ইসি নানাভাবে চেষ্টা চালাচ্ছে। তিনি বলেন, এই পরিস্থিতি চলতে থাকলে আমরা আন্দোলনে নামতে বাধ্য হব। জুলাই সনদের আলোকে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি তুলব। সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, এনসিপির নিবন্ধনের জন্য প্রয়োজনীয় সংশোধন ও কাগজপত্র ইসিতে জমা দেওয়া হয়েছে এবং দলটির শাপলা প্রতীক বরাদ্দের আশা করছে। এছাড়াও প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করতে নির্বাচন কমিশনের কার্যক্রমের নিয়মিত অগ্রগতি জানাতে প্রতি পনেরো দিন পর পর অনলাইন ব্রিফিংয়ের আয়োজন দাবি করেছেন তিনি।
এদিন দুপুর সাড়ে বারোটায় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির নেতৃত্বে চার সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনার সিসির সঙ্গে বৈঠকে অংশ নিতে নির্বাচন কমিশন অফিসে যান। তার সঙ্গে ছিলেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ এবং যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। যারাই আমাদের জন্য গর্ত খুঁড়ছে তারাই গর্তে পতিত হয়েছে বললেন শিবির সভাপতি। bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, অতীতে যারাই আমাদের নিয়ে ষড়যন্ত্র করেছে, গর্ত খুঁড়েছে, দিন শেষে তারাই সেই গর্তে পতিত হয়েছে। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে কথা বলেছেন তিনি। পোস্টে তিনি বলেছেন, দু হাজার চব্বিশ সালের একই আগস্ট জুলাই আন্দোলনে সম্পৃক্ত থাকার কারণে যে আওয়ামী লীগ ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল, মাত্র পাঁচ দিনের ব্যবধানে তারাই দেশ থেকে পালিয়ে গিয়ে জনতার আদালতে নিষিদ্ধ হয়ে গেল। অতীত থেকে শিক্ষা নিন, এটা বেশ কার্যকর। ভবিষ্যতে কেউ যদি নিজেদের গর্তে নিজেরাই পতিত হন, সে দায় ছাত্র শিবির নেবে না। শিবির সভাপতি আরও বলেন, আসুন ছাত্র সমাজকে গড়ার জন্য পরিশুদ্ধ ছাত্র রাজনীতি করি, না হলে চুপ থাকা অথবা রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। অবশেষে তিনি উল্লেখ করেছেন, ছাত্র শিবির কাউকে শত্রুর সমকক্ষ মনে করে না। হাসবুনুল্লাহ অর্থাৎ তিনি বলেছেন, আসুন আমরা নতুন bangladesh গড়ার যে দৃঢ় প্রত্যয় নিয়ে আমরা রাজনীতির মাঠে এসেছিলাম, আসুন সেটি নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যাই, নতুন bangladesh গড়ি। বিএনপি যে ধরনের আক্রমণাত্মক কাজ করছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, কারণ বিএনপির নেতাকর্মীরা খুব দ্রুত সময়ের মধ্যে এসব কর্মকাণ্ড করছে বলে বিষয়টি অত্যন্ত দুঃখজনক হিসেবে আখ্যায়িত করা হয়েছে। শ্রীপুরে স্ত্রীকে আগুনে পুড়িয়ে মারলেন স্বামী। গাজীপুরের শ্রীপুরে স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। আজ তিনটার দিকে উপজেলার মাওনা ইউনিয়নের ইন্দ্রপুর গ্রামে স্ত্রীকে ঘরের ভেতরে রেখে বাইরে তালাবদ্ধ করে পেট্রোল ঢেলে আগুন দিয়ে মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায় স্বামী। স্থানীয়রা বসত বাড়িতে আগুন দেখতে পেয়ে আগুন নিয়ন্ত্রণ করে ততক্ষণে পুড়ে আঙ্গার হয়ে গৃহবধূর শরীর মারা গেছে। নিহত মারুফা আক্তার ইন্দ্রপুর গ্রামের মিজানুর রহমানের স্ত্রী। মিজান একই গ্রামের সুলতান উদ্দিনের ছেলে, সে পেশায় ওষুধ ব্যবসায়ী। তাদের দুজনেরই দ্বিতীয় বিয়েটি। নিহত মারুফার ছোট বোন কুলসুম আক্তার জানান, মিজানুর রহমান তার বোন মারুফা আক্তারকে তিন বছর আগে বিয়ে করে। বিয়ের পর থেকেই বিভিন্ন বিষয় নিয়ে তাদের মধ্যে ঝগড়া লেগেই থাকত। মারুফা স্থানীয় মোশাররফ কম্পোজিট টেক্সটাইল কারখানায় চাকরি করতেন। বেতনের টাকা তার স্বামীকে না দিলে তাকে মারধর করত। গত এক সপ্তাহ যাবৎ মারুফাকে তার স্বামী ঘরে তালা দিয়ে রাখত, তাকে কোথাও বের হতে দিত না। তিনি দাবি করেন, এই ঘটনায় তিন থেকে চার দিন আগে মারুফাকে মাথায় আঘাত করে মৃত্যু নিশ্চিত করে মরদেহ ঘরের মেঝেতে ফেলে রাখে। রোববার ভোর তিনটার দিকে ঘরের আসবাবপত্র আগুন দিয়ে বাহির থেকে ঘরের তালা দিয়ে স্বামী পালিয়ে যায়। হত্যার ঘটনাকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য তার স্বামী তাকে হত্যার পর আগুনে পুড়িয়ে পালিয়ে গিয়েছে। এ বিষয়ে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক বলেছেন, আনুমানিক রাত আড়াইটার দিকে স্ত্রীর মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায় স্বামী। আলামত সংগ্রহের জন্য অপরাধ তদন্ত বিভাগ সিআইডির ক্রাইম সিন ইউনিটের সদস্যরা কাজ করছেন। স্বামীকে গ্রেপ্তারের জন্য কাজ করছে পুলিশ। এ বিষয়ে পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে।